আজকে সম্পূর্ণ একটা বিদেশি রান্না করে দেখাবো। এটা মিডল ইস্টের স্ন্যাক্স হিসেবে ব্যবহার করা হয়। এটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা খুব দুর্দান্তও খেতে হয়। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এটা আপনারা খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। রেসিপিটা ভালোভাবে দেখে নিন আর এটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটার জন্য শুধুমাত্র কাবলি ছোলা হলেই হয়ে যাবে। কাবলি ছোলা বাড়িতে যদি থাকে সেটাকে ভিজিয়েই আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমি কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা ভিজিয়ে এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি এটা সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি জল দেব না। এবার এর মধ্যে আমি পাঁচ ছটা রসুন ছাড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কাঁচা রসুন দিচ্ছি এখানে আমি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। একটু ধনে পাতা দিলাম। যদি পুদিনা পাতা থাকে আপনাদের কাছে পুদিনা পাতাও দিতে পারেন। আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম ছোট। এখানে তিন চার চামচের মতন আমি সাদা তিল দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো মশলা দেবো না। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। এটা কিন্তু কোনো জল ছাড়াই বাটতে হবে, খুব মিহিভাবে বেটে নিতে হবে। দেখুন ঠিক এভাবে বাটতে হবে, কারণ এটা বড়ার মতন হবে। এটাকে আমি এখন পাশে সরিয়ে রেখে দেব। দিয়ে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানটার মধ্যে আমি দু তিন চামচের মতন তিল দিয়ে দিয়েছি, সাদা তিল। এটাকে আমি একটু লাল করে ভেজে নেব। তিলটা যতক্ষণ না ভাজা হচ্ছে এবং তিল থেকে একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ এটাকে আমি ভাজবো। কিন্তু পুড়িয়ে ফেললে চলবে না, তাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও তেতো তেতো লাগবে। প্রায় ভাজা হয়ে গেছে, লাল হয়ে এসে নামিয়ে নিলাম। এবার আমি আবার গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে এখানে দু চামচ অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু অলিভ অয়েল দিয়েই বানাতে হবে। এবার রসুন আমি চার পাঁচটা রসুন ছাড়িয়ে নিয়ে রসুনগুলো ওই অলিভ অয়েলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে একটু আমি ভাজা করে নেব। এটা যেখানকার রান্না সেখানে কিন্তু এই অলিভ অয়েলটা আর এই রসুনগুলো কিন্তু কাঁচাই দেয়। আমি কাঁচা গন্ধটা যাতে চলে যায়, খেতে ভালো লাগে, সেই জন্য একটু ভেজে নিচ্ছি হালকা করে। ভেজে নিয়ে যখন আমি এইটা বাটবো তখন কিন্তু তেলটা দেব না, তেলটা ছাড়াই আমি এটা দেব। তেলটা আমি শেষে দেব। রসুনগুলো যতক্ষণ লাল না হচ্ছে ততক্ষণই আমি রসুনগুলোকে ভালো করে ভেজে নেব।
রসুন রসুনগুলোতে হালকা রং এসে গেছে। এবার এটাকে পাশে সরিয়ে রেখে দিচ্ছি। দিয়ে আমি এক বাটি ছোটো এক বাটি কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছি। সেটা এটা আপনারা খোসা ছাড়িয়ে নেবেন, আমি এখানে খোসা ছাড়ালাম না। কাবলি ছোলার খোসাটা ছাড়িয়ে নিলেও খেতে কিন্তু ভালো লাগবে, না ছাড়ালেও কোনো অসুবিধা নেই। আমি ওর মধ্যে যে তিলটা ভেজে রেখেছিলাম সেই তিলটা দিয়ে দিলাম। কোনো রকম জল কিন্তু আমি এখানে দিচ্ছি না, জল ছাড়াই এগুলো বাটতে হবে। আর কাবলি ছোলাটাকে এমনভাবে সেদ্ধ করবেন যাতে দুটো আঙুলে চিপলে যাতে এটা ম্যাশ হয়ে যায়। এবার এর মধ্যে আমি যে রসুনটা ভেজে রেখেছিলাম লাল করে, সেই রসুনটাকে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে এই রসুন ভাজা তেলটাও দিয়ে দিতে পারেন। আমি ওটা সাজানোর জন্য পরে দেব, কারণ তেল বেশি খাওয়ার ঠিক না, তাই জন্য আমি এখন আর কোনো রকম তেল দিলাম না, পরে শেষে তেল দেবো। আর সামান্য নুন দিচ্ছি স্বাদ মতো। দিয়ে এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন পেস্টটা ঠিক দেখতে এই রকম গাঢ় হবে, এটা কিন্তু পাতলা করলে চলবে না। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটাকে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু সমান করে দিলাম, দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। যে তেলটা আমি ভেজে রেখেছিলাম তার মধ্যে খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তেলটাকে একটু কালার এনেছি। এবার তেলটাই মাঝখানটায় দিয়ে দিচ্ছি। এবার এটা তৈরি হয়ে গেল। এটার নাম হচ্ছে হামাস। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার যে কাঁচা আমি কাবলি ছোলাগুলো বেটে রেখেছিলাম সেই কাবলি ছোলা থেকে বল বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বল বানাতে পারেন, ছোট বড় যেরকম ইচ্ছে। বানিয়ে এবার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা রয়েছে, লোতে করেই এটা ভাজতে হবে, তাহলে এটা একটু মুচমুচ হবে এবং খেতেও ভালো লাগবে। আর বাইরেটা যদি তাড়াতাড়ি পুড়ে যায় ভেতরটা কাঁচা থেকে যাবে। এটা খুব হালকা আছে এবং আলতোভাবে এগুলো উল্টাতে হবে, হালকা আঁচে ভাজতে হবে এটাকে। যতক্ষণ না বলগুলো লাল হচ্ছে ততক্ষণ আমি এটা ভালো করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। বিদেশি একটা রান্না, খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খুব সহজ দেখেই তো বুঝতে পারছেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট তো অবশ্যই করবেন, আর একটা দেখবার আগে লাইক করে দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এবার বলগুলোকে আমি সম্পূর্ণ তুলে নিলাম, বাদ বাকি যে বলগুলো রয়েছে সেগুলো দিয়ে ভেজে নেব। আপনাদের অসংখ্য কমেন্ট পাচ্ছি, আমার খুব ভালো লাগছে আপনারা আমার পাশে এইভাবে রয়েছেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য।
আর দেখার আগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রেসিপিগুলো দেখতে থাকবেন। এভাবেই আপনাদের ভালোবাসা পেলে আমার খুব ভালো লাগবে। দেখুন এবার আমি এটাকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর তৈরি হয়েছে। এটা এভাবেই খেতে হয় হামাস দিয়ে। আর এইটাকে, এই বলগুলোকে বলে ফলাফল, আর এইটা যে ডাল বেটে বানিয়েছি সেটাকে বলা হয় হামাস, হামাস আর ফলাফল।